ঈদের দিন অবস্থান কর্মসূচি পালন করবেন সতেরোতম নিবন্ধনে উত্তীর্ণ আবেদন বঞ্চিতরা। সতেরোতম শিক্ষক নিবন্ধনে চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েও পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ বঞ্চিত সাতশো উনচল্লিশ জন প্রার্থী মানববন্ধন ও অবস্থান কর্মসূচির ডাক দিয়েছেন। আগামী সোমবার সতেরো জুন ঈদের দিন এ কর্মসূচি পালন করবেন তারা। জাতীয় প্রেস ক্লাবের সামনে সকাল দশটায় এ কর্মসূচি পালিত হবে। সতেরোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ হয়েও বয়স জটিলতায় পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ না পাওয়া প্রার্থীদের অন্যতম সমন্বয়কারী রাজ্জাকুল হায়দার, ইউসুফ ইমন, হামিদুর রহমান রনো, জমির উদ্দিন ও উত্তম সরকার বলেন, কত কষ্ট হলে মানুষ গ্রামের বাড়িতে থাকা প্রিয়জনদের সাথে ঈদুল আজহার আনন্দ ভাগাভাগি না করে ঈদুল আজহার দিনেও রাজধানীতে মানববন্ধন করে তা খুব সহজেই অনুমেয়। তারা জানান, এই দেশে সবকিছু তড়িৎ গতিতে হয়, শুধু শিক্ষকদের ক্ষেত্রে ধীর গতিতে হয়। তার প্রমাণ এই পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন বঞ্চিত সতেরোতম সাতশো উনচল্লিশ জন শিক্ষক। দাবি না মানলে ঈদুল আজহার ছুটির পর লাগাতার আমরণ অনশন সহ কঠোর কর্মসূচি পালন করার হুঁশিয়ারি দেন তারা। তারা আরও বলেন, দুই হাজার বিশ সালের জানুয়ারি মাসে সতেরোতম নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। প্রিলি, রিটেন ও ভাইবার পর চূড়ান্ত ফল প্রকাশিত হয় গত বছরের আটাইশ ডিসেম্বর। এক বছরের একটি নিবন্ধনের কার্যক্রম শেষ করতে প্রায় চার বছর লেগেছে। এতে আমাদের সাতশো উনচল্লিশ জনের বয়স পার হয়ে গেছে, অথচ সনদের মেয়াদ তিন বছর থাকা সত্ত্বেও একবার আবেদনের সুযোগ দেওয়া হলো না। কিন্তু বিগত গণবিজ্ঞপ্তির সবগুলোতেই ছাড় দেওয়া হয়েছে, কিন্তু সতেরোতমদের ক্ষেত্রে কোনো ছাড় দেওয়া হয়নি। চাকরি হবে না তাহলে পাশ কেন করানো হলো? সনদই কেন দেওয়া হলো? কি অপরাধ সতেরোতম নিবন্ধনের সাতশো উনচল্লিশ জনের? সেই প্রশ্ন প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে রইল। জানা যায়, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ছিয়ানব্বই হাজার সাতশো ছত্রিশ শূন্য পদে শিক্ষক নিয়োগের পঞ্চম নিয়োগ বিজ্ঞপ্তিতে চব্বিশ হাজারেরও কম প্রার্থী আবেদন করেছে। এতে ntrca প্রাথমিক সুপারিশ করেছে বাইশ হাজারের কিছু সংখ্যক প্রার্থীকে। এতে সতেরোতম সাতশো উনচল্লিশ জন শিক্ষক নিবন্ধনধারীরা বঞ্চিত হয়েছেন। উল্লেখ্য, এর আগে একই দাবিতে ntrca এর কার্যালয়ের সামনে ও জাতীয় প্রেস ক্লাবের সামনে একাধিকবার শান্তিপূর্ণভাবে মানববন্ধন ও আমরণ অনশন কর্মসূচি পালন করেন সারা দেশের সতেরোতম পঁয়ত্রিশ ঊর্ধ্ব নিবন্ধনধারীরা। এছাড়া আবেদনের সুযোগ চেয়ে প্রধানমন্ত্রী, জনপ্রশাসন মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয় এবং ntrca এর চেয়ারম্যান বরাবর স্মারকলিপিও দিয়েছেন তারা।